সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, shikshabrati চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। দেখো, 2024-এর বাংলা প্রশ্ন হাতে পেয়ে গেছি, কাজেই সলভ করতে বসে গেছি। তোমরা মিলিয়ে নাও তোমাদের সঠিক আনসারগুলো, যে তোমরা ঠিকঠাক আনসার করে এসেছো কিনা। একমাত্র চ্যানেল shikshabrati যেখানে ভুল আনসার কোনো রকম দেওয়া হয় না। তার জন্য যদি লেটও হয় হোক, কিন্তু সঠিক আনসার করার খুব খুব ইচ্ছে প্রকাশ করি। ছাত্র জীবনেও সঠিক করার চেষ্টা করেছি, তোমাদেরকেও সঠিক শেখানোর চেষ্টা করি। প্রথমে আমি প্রশ্ন দেখে না একটু হতচকিত হয়ে গেছি, কেন এতটা ইজি আমি আশা করিনি, এতটা কমন আমি আশা করিনি। কারণ প্রত্যেক বছরের কোশ্চেনের সঙ্গে তো আমরা একটু সড়গড় হই, কমন থাকে, তাই বলে একেবারে যে এরকম 100% কমন থাকবে সেটা আশা করিনি। তবে মিলিয়ে নিতে বলছি তোমাদের, আমি প্রত্যেকটা উত্তর এমসিকিউ থেকে শুরু করে এসএকিউ থেকে শুরু করে সব প্রশ্নের উত্তর, বঙ্গানুবাদ সব বলে দেবো, তুমি একটু একটু করে মিলিয়ে নাও। আর আগামী দিনে ইতিহাস ভূগোলের জন্য এই চ্যানেলকে প্রচন্ড ফলো করে রাখো, কারণ এইরকম বাংলার মতনই কিন্তু সব কমন পেয়ে যাবে। প্রবন্ধ রচনা, প্রতিবেদন রচনা, বঙ্গানুবাদ, কোনি, সিরাজদৌলা, হুবহু লাইন তুলে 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 আমি যা যা দিয়েছি, টেক্সট বুকের গল্প, কবিতা, তোমার হারিয়ে যাওয়া কালি কলম, টোটাল মানে প্রবন্ধ, কোনো জায়গায় একটি ডিস্ট্রাক্ট হয়নি। কাজে আমার স্টুডেন্টরা নিশ্চয়ই খুব আপ্লুত এবং খুব ভালো পরীক্ষা হয়েছে বলে একের পর এক ফিডব্যাক আসছে। আমি এখনো কারোর উত্তর দিয়ে পারিনি, কারণ এই প্রশ্নটা নিয়ে একটু বসে গেছি, দুটো টিউশন মিস করলাম এই কারণেই যে আমি তোমাদের ফিডব্যাকটা দেবো কথা দিয়েছিলাম, তাই ফিডব্যাক দিচ্ছি এবং উত্তর করে দিচ্ছি। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছে উত্তরপত্রে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু সুবিধা হবে। সামনে এখনো ইতিহাস ভূগোল আছে এবং আমি গাইড করব, তোমাদের সাজেশন ইতিমধ্যে দিয়ে দিয়েছি, সেগুলো দেখা শুরু করো। একদিন সময় পাবে যখন ইতিহাস পরীক্ষার আগে এবং সামনে রবিবারে সেইগুলো কাজগুলো করে নাও, ভূগোলের ম্যাপ পয়েন্টিং, ইতিহাস প্র্যাকটিসগুলো করে নাও, কালকে ইংরেজি পরীক্ষার জন্য খাটো। তো এখন প্রশ্নপত্র ধরে ধরে মিলিয়ে নাও আমি কি কি উত্তর বলছি, দাগিয়ে দাগিয়ে উত্তর করে দিচ্ছি। দেখো, এমসিকিউ এর প্রথম উত্তর আমি এক এক করে দেখাচ্ছি, তোমরা সব ঠিক করে নাও। এক দাগে তার 1.1 কি আছে, নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিলেন? 8 আনা। দুই দাগ, লল্লাটের লেখা তো খণ্ডাবে না, বক্তাকে? গিরিশ মহাপাত্র, গিরিশ মহাপাত্র। তিন দাগ, পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? গুজরাটি। চার দাগ, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে, উত্তর কি হবে এখানে? কাছে দূরে অনেক দূরে, না কাছে দূরে, ঘ, কাছে দূরে, ঘ। পাঁচ দাগ, পাঁচ দাগ দেখি কি আছে।
খুরের দাপট তারায় লেগে উল্কা ছোটায়, নীল খিলানে, নীল খিলানে। খদাক। চলে যায় এবার পরের উত্তরে। 6 দাগ, 6 দাগে কি আছে? যথা বৃহন্নাল রূপী কিরীটি, কিরীটি হলেন অর্জুন, কিরীটিকে অর্জুন। এবার সাথে আসি, খাগের কলম কখন দেখা যায়? সরস্বতী পূজাতে, সরস্বতী পূজাতে। 8, 8-এ দেখি কি আছে? বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা একটি প্রধান বাধা হলো, এখান থেকে তোমার গ, বাংলায় পারিভাষিক শব্দ কম, বাংলায় পারিভাষিক শব্দ কম। এরপরে যাই 9 দাগ, শেষ পর্যন্ত নিবের মান, কলমের মান মর্যাদাকে একমাত্র বাঁচিয়ে রেখেছিলেন অন্নদা শঙ্কর রায়, অন্নদা শঙ্কর রায়। 10 দাগ, 10 দাগে কি আছে দেখি? নমিপুত্র পিতার চরণে, পিতার, পিতার সম্বন্ধ পদ। এবার 1.11, সূর্য উঠলে পদ্ম ফুটবে, সূর্য হলো নিরপেক্ষ কর্তা। কারণ আমরা সবাই জানি বাক্যের মধ্যে যদি সমাপিকা অসমাপিকা ক্রিয়া থাকে এবং উভয়েরই যদি পৃথক পৃথক কর্তা থাকে তাহলে অসমাপিকা ক্রিয়ার কর্তা হচ্ছে নিরপেক্ষ কর্তা। ক্লিয়ার? এটা আমি সাজেশনে সব করেছিলাম। দেখো সব কমন প্রশ্ন দিয়েছে, মানে আমি এই প্রথম কোশ্চেন হাতে পেলাম, এর আগে একটু ব্যস্ত ছিলাম কাজে, তার জন্য দেখতে পাইনি। তো আমি কোশ্চেন নিয়ে উত্তর করতে বসে গেলাম, দেখি কেমন কি হয়। উত্তরের প্রশ্নপত্র তো আমি এখনো পর্যন্ত যতটুকু দেখলাম ভীষণ ভালো, সবারই প্রশ্ন ভালো হওয়া উচিত। এবং প্রশ্ন যা ঘেটে দেখলাম টোটাল কমন রয়েছে। ইভেন প্রতিবেদন রচনা, সংলাপ রচনা কমন, তোমার বঙ্গানুবাদ কমন, তোমার প্রবন্ধ রচনা কমন, টেক্সট বুকের সমস্তটা কমন, আর কি চাই। 1.12, সাপ মুক্ত, সমস্ত পত্রের সমাসের নাম। সাপ মুক্ত কি করবে? সাপ হইতে মুক্ত, অপাদান তৎপুরুষ করবো আমরা, অপাদান তৎপুরুষ। এরপরে 13, 13-তে আসি দেখি কি আছে। শিশুর শরীর কুসুমের মতো কোমল, এই বাক্যে কোমল হলো শিশুর শরীর কোমলের কুসুমের মতো কোমল, এই সাধারণ ধর্ম, সাধারণ ধর্ম, কোমল হচ্ছে সাধারণ ধর্ম। তারপরে আইপিএল শুরু হলো, যারা কলকাতা সমর্থক তারা উৎসাহী হয়ে উঠেছে, গঠন অনুসারে বাক্যটি মিশ্র বাক্যের উদাহরণ। নির্দেশক বাক্যের একটি শ্রেণীকরণ, ইতিবাচক আর নেতিবাচক, এর মধ্যে কি আছে দেখো, নঙার্থক আছে, এই তো ঘ নঙার্থক, ঠিক আছে। 16 পড়ে দেখি কি আছে। ক্রিয়ার সঙ্গে কর্তা পুরুষের কর্তাবাচক বিভক্তি যুক্ত হয়, ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি যুক্ত হয়, কর্তৃবাচ্যে, কর্তৃবাচ্যে। নেক্সট, কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ হচ্ছে, এখানে যে বাচ্যে রূপান্তর ঘটেছে, কাল থেকে সে আনন্দ করছে, কর্তৃবাচ্য আছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে ভাববাচ্য, তাহলে কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য, ক কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য। ক্লিয়ার? তাহলে এমসিকিউ আমরা ক্লিয়ার করে নিলাম। এবার আমরা চলে যাব এসএকিউ গুলো একটু দেখে নিই যে কি দিয়েছে, তারপর প্রশ্ন পুরো রিভিউটা আমি দিয়ে দিই এবং বঙ্গানুবাদ থেকে শুরু করে সমস্ত পাঠ আমি বলে দিচ্ছি। প্রথমে আমরা চলে যাব 2.1 গল্প থেকে। 2.1-এর প্রশ্ন দিয়েছে, ভালো হবে না বলছি, কোন কথার পরিপ্রেক্ষিতে বক্তার এমন উক্তি? প্রশ্নের উত্তরটা আমি একটুখানি বলি, তাহলে তোমাদের সুবিধা হবে। ওমা, এ তো বেশ লিখেছিস রে, কোনখান থেকে টুকলিফাই করিসনি তো? মনে পড়ছে কোথায়? জ্ঞানচক্ষু, আশাপূর্ণা দেবীর। আর ছোট মাসির একথার উত্তরে তপন বলে ভালো হবে না বলছি, তাহলে কোন কথার পরিপ্রেক্ষিতে বোঝা গেল। এরপর 2.1.2, এবার মারিত গন্ডার লুটিত ভান্ডার কথাগুলি কে কাদের বলেছেন? অ্যাকচুয়ালি হরিদা গল্পকথক এবং তার সঙ্গীদের, সঙ্গীদের বলতে কারা কারা ছিল? অনাদি আর ভবতোষ, তাদেরকে এই কথাগুলি বলেছিল যে এবার যদি হয় তো এবার মারিত গন্ডার লুটিত ভান্ডার, আর কমে ছাড়বো না। দেখি পরের প্রশ্ন কি আছে। মিথ্যেবাদী কোথাকার, উদ্দিষ্ট ব্যক্তিকে কেন মিথ্যেবাদী বলা হয়েছে? এই প্রশ্নের উত্তর তো তোমরা সবাই জানো, তবে আমি একবার একটু বলি দেখি কি হয়, তোমরা উত্তরটা মিলিয়ে নাও। জগদীশবাবু গিরিশ মহাপাত্রকে মিথ্যেবাদী বলেছিল, এটা তো ঠিক। গিরিশ মহাপাত্র গাজার কলকা মানে কলিকা, কলকে আমরা বলি, কলিকা কাছে রেখেছিলেন, কিন্তু তিনি নিজে খান না, পরকে সেজে দেন। এ কথা বলায় চটে গিয়ে জগদীশবাবু এই কথা বলেছিলেন, মিথ্যেবাদী কোথাকার। এরপর 2.1.4, আরো বেশি অপরিচিত মনে হইল, উদ্দিষ্টকে বেশি অপরিচিত মনে হওয়ার কারণ কি? উত্তরটা তোমরা জেনে নাও। তোমরা হয়তো একটুখানি মনে হচ্ছে কোথাও অপ্রস্তুত মতন লাগছে যে কোথাও ঠিকঠাক করোনি, যদিও 5টা দিয়েছে তোমাদের 4টে করতে হবে, তবে আমি বলি ওই যে নদীর বিদ্রোহ, এতক্ষণে নদের চাঁদ সংকীর্ণ ক্ষীণস্রোত নদীর কথা ভাবছিল, মনে পড়ছে? তার 4 বছরের চেনাই নদীর মূর্তি যেন এখন আরো ভয়ঙ্কর, আরো অপরিচিত, ওইখানের এই উক্তি। এসো আমরা কুস্তি লড়ি, এ তো সবাই যেন অদল বদল থেকে নেওয়া হয়েছে, গুজরাটি ভাষার লেখক পান্নালাল প্যাটেলের। এরপরে আমরা চলে যাই 2.2, তার প্রশ্নগুলো দেখি। সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, সবাই জানো সিন্ধু তীরে সৈয়দ আলাওলের। ঘাস জন্মালো রাস্তায়, কখন ঘাস জন্মালো রাস্তায়? অবশ্যই এটি অসুখী একজন। কৃপণ আলোর অন্তপুরে আফ্রিকা। নাদিলা কর্বুর দল হেরি বীর বরে, কর্বুর দল শব্দটির অর্থ কি? কর্বুদ রাক্ষস দল। পৃথিবী হয়তো মরে গেছে, এই উত্তরটা তোমাদের একটু জানা দরকার বলে মনে হচ্ছে। দেখি একটুখানি আমি এই উত্তরটা বলার চেষ্টা করি। 2.2.5, অ্যাকচুয়ালি পৃথিবী হয়তো মরে গেছে, কোথা থেকে নেওয়া হয়েছে? অবশ্যই শঙ্খ ঘোষের আয় আরো বেঁধে বেঁধে থাকি। সেখানে আমরা উত্তরটা এইভাবে লিখতে পারি যে পৃথিবী এখন যেভাবে আছে বা ঠিক সুষ্ঠুভাবে বেঁচে নেই বলা যায়, যুদ্ধ, শোষণ, বঞ্চনা, অত্যাচার সাধারণ মানুষকে একেবারে বিপন্ন করে দিয়েছে। তাই পৃথিবী তথা পৃথিবীর মানুষ বা তার মনুষ্যত্ব যেন একেবারে মরে গেছে। ক্লিয়ার? এরপর আমরা দেখে নিই 2.3, সেখানে চারটি তোমাদের প্রবন্ধ থেকে দিয়েছে, অতি সহজ প্রশ্ন দিয়েছে, খুব কঠিন কিছু নেই, করে নাও। প্রত্যেকটা উত্তর, কোনো অসুবিধা হলে আমাকে ইনবক্স করো। আমি এবার 2.4 এখান থেকে উত্তর বলা শুরু করি, কারণ 2.4-এর এখানে ব্যাকরণ পাঠ আছে। তাহলে ব্যাকরণ পাঠের উত্তর তো আমার মনে হয় সবার আগে তোমাদের জানা দরকার, কি বলো? জানা দরকার তো? যদি ব্যাকরণ পাঠের উত্তর জানা না থাকে তাহলে কিন্তু সমস্যা হবে। তাই আমি একটুখানি উত্তরগুলো বলি। কি আছে? বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়? ক্রিয়ার সঙ্গে বাক্যের বিশেষ্য সর্বনাম পদের সম্পর্ক দেখে কারক নির্ণয় করা হয়, আমরা তো সংজ্ঞাতে পড়েছি। মুখ্য কর্মের একটু উদাহরণ দাও, কি লিখবে মুখ্য কর্মের উদাহরণ? মা শিশুকে চাঁদ দেখান, লিখে দেবে মা শিশুকে চাঁদ দেখান। এখানে কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটি হয় মুখ্য কর্ম, কি দেখান? চাঁদের তলা আন্ডারলাইন করে দেবে, তাহলে কি হয়ে গেল মুখ্য কর্ম। এরপরে ঋষি বালক পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম। ঋষি যে বালক সাধারণ কর্মধারায়, নিচের ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে তার শ্রেণী নির্ণয় করো। অন্ধ করে যে, অন্ধকার, উপপদ তৎপুরুষ, এত সহজ দিয়েছে। এরপরে কি দিয়েছে দেখি, আর সংগ্রহ করছিল দুর্গমের রহস্য, জটিল বাক্যে রূপান্তর করছিল, যা সংগ্রহ করছিল তা দুর্গমের রহস্য। এরপরে আমি ছিলাম কালী কলমের ভক্ত, বাক্যটিতে প্রশ্নসূচক বাক্যে রূপান্তর করো, মানে বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে রূপান্তর করো। ও কি আছে যেন, আমি ছিলাম কালী কলমের ভক্ত, আমরা এইভাবে লিখতে পারি, আমি কি কালী কলমের ভক্ত ছিলাম না, প্রশ্নবোধক সিম্বলটা দিয়ে দেবে, হয়ে গেল। এরপরে কি আছে দেখি, 2.7, 2.7 আছে এসো যুগান্তরের কবি, ভাববাচ্যে পরিণত করো, যুগান্তরের কবির আশা হোক, যুগান্তরের কবির আশা হোক। কর্মবাচ্যের একটু উদাহরণ দাও, কর্মবাচ্যের পুলিশ কর্তৃক চোরটি ধৃত হয়েছে, কর্মবাচ্যের উদাহরণ। যোগ্যতাহীন বাক্যের একটু উদাহরণ দাও, সহজ সহজ দিয়েছে, দেখো তো আমি যে ব্যাকরণগুলো বলেছিলাম সব দিয়েছে সেখানে। আকাশে গরু ওড়ে, এই উদাহরণটা দেখো আমি ওই সময়ও দিয়েছিলাম। কোন সমাসে দুটি বিজাতীয় সমসমান পদের মধ্যে অভেদ কল্পনা, অভেদ রূপকল্পনা করা হয় কি রূপক কর্মধারায়, রূপক কর্মধারায়। এরপরে দেখি আমরা 3 দাগে দিয়েছে এই সুখবরে তারা সব খুশি হয়ে গেল, বাহ, এই এমন সময় ঘটলো সেই ঘটনা, সুন্দর সুন্দর। নেক্সট, আমি তাকে ছেড়ে দিলাম, বা দিগম্বরের জটায় হাসে চিদুর, হাসে শিশু চাঁদের কর, এই প্রশ্নটি ভীষণভাবে আমি আমার স্টুডেন্টদের করিয়েছিলাম, তোমরা নিশ্চয় মনে করতে পারছো। এরপরে 4 দাগ থেকে দেখতে পাচ্ছি সব কমন কমন প্রশ্ন দিয়েছে কিন্তু। ভিখারি 12 মাস, পঞ্চকন্যা চাইলা পেতন, বড় চমৎকার আজকে সুন্দর এই সন্ধ্যার চেহারা। এরপরে দিয়েছে বাংলা ভাষায় বিজ্ঞান রচনার সমস্যাগুলি, অবশ্যই ইম্পর্টেন্ট আসবে বলেছিলাম। সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটখাটো অনুষ্ঠান, ভীষণ ভীষণ করে তোমাদের কাছে আমি লজ্জিত। আরে বাবা একদম জানি না কার রক্ত সে চায়, পলাশী রাক্ষসী পলাশী, নিঃসন্দেহে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো কোনি থেকে দারিদ্র বঞ্চনার বিরুদ্ধে কোনির লড়াই দেবে বলেছিলাম, খুব করে দিয়েছে। যাই হোক, এবার বঙ্গানুবাদে যাই, দেখি একটু বঙ্গানুবাদ তোমাদের করে দিই কি আছে একটু দেখি। বঙ্গানুবাদে রয়েছে দেখতে পাচ্ছি we live in India and work for India, তাই তো? But we should not forget that we belong to the larger family of the world. The people living in other countries are after all our cousins. বা it would be such an excellent things if all the people in the world were happy and content. চলো করি আমরা। প্রথম থেকে তোমরা এইভাবে লিখতে পারো, আমরা ভারতে থাকি এবং ভারতের জন্য কাজ করি। ওকে, নেক্সট। কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না, ফরগেট, ভুলে গেলে চলবে না যে আমরা বিশ্বের বৃহত্তর পরিবারের অন্তর্ভুক্ত। ওকে, অন্য দেশে বসবাসকারী লোকেরা আমাদের, আমরা বলি না কাজিনস মানে কাকাতো ভাই। তারপরে কি আছে দেখি, হ্যাঁ, পৃথিবীর সমস্ত মানুষ যদি খুশি হয় এবং প্রতিদ্বন্দ্বিতা করে তবে এটি একটি দুর্দান্ত জিনিস হবে। বাহ, খুব সুন্দর দিয়েছে। এরপরে কি দিয়েছে, মোবাইল ফোন ব্যবহারের ভালো মন্দ নিয়ে একটি কাল্পনিক সংলাপ। কেন তোমরা এটা লিখবে, জলা বুঝিয়ে সবুজ ধ্বংস করে আবাসন নয়, 1 নম্বরে রেখেছিলাম। দেখি প্রবন্ধ রচনা কি দিয়েছে। দৈনন্দিন জীবনে বিজ্ঞান লিখে দেবে, মানব কল্যাণে বিজ্ঞান আর একই জিনিস। তোমার জীবনের লক্ষ্য দেশ ভ্রমণের অঙ্গ, আমার স্টুডেন্টদের দেশ ভ্রমণের অঙ্গটা বলেছিলাম, কিন্তু এবার আত্মকথাটা একদমই বলিনি আমি। বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী এটাও দেইনি। কাজে এই দুটি প্রবন্ধ আমার এখান থেকে কমন এসেছে এবং তোমরা 1 নম্বরে রেখেছিলাম আমি, 1 নম্বরে দৈনন্দিন জীবন বিজ্ঞান, তো তোমরা মিলিয়ে নিও। তো এই হচ্ছে তোমাদের ভিডিও, আমি মোটামুটি তোমাদের আনসার সব বলে দিলাম এবং এগুলো সব কারেক্ট আনসার। কাজেই তোমরা মিলিয়ে দেখো কেমন পরীক্ষা দিলে এবং কমেন্ট করে জানাও যে পরীক্ষা কেমন হয়েছে। আর নিশ্চয়ই এই চ্যানেল দেখে বুঝতে পেরেছো যে কতটা কমন আসে। কাজে আগামী দিনে ইতিহাস ভূগোল খুব ভালো করে ফলো করো এই চ্যানেলের দিকে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু সুবিধা হবে।